অনাস্থা প্রস্তাব কি সেটা নিয়ে একটু আলোচনা করি। যে অনাস্থা প্রস্তাব হলো চূড়ান্ত প্রকারের নিয়ন্ত্রণ। ফোর্থ ইয়ারের বিষয়টা হচ্ছে আমাদের আইন প্রণয়ন, বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া। তো আমি বলেছিলাম যে তোমাদের অনাস্থা প্রস্তাব সম্পর্কে বলবো। তাহলে আমরা বলতেছি যে অনাস্থা প্রস্তাব হলো চূড়ান্ত প্রকারের নিয়ন্ত্রণ। এই নিয়ন্ত্রণের মাধ্যমে সংসদে মন্ত্রীদের বিরুদ্ধে চূড়ান্তভাবে বিরোধিতা করতে পারে। অর্থাৎ অনাস্থা প্রস্তাব হলো এমন এক ধরনের প্রস্তাব যা সমগ্র মন্ত্রিসভা বা কোনো বিশেষ মন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করে। সংসদ যার বিরুদ্ধে অনাস্থা পাশ করে তাকে কিন্তু পদত্যাগ করতে হয়। সুতরাং আইনসভা শাসন বিভাগকে এই অনাস্থা প্রস্তাবের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারে। বাংলাদেশের সংসদের কার্যবিধি 159 নং বিধি অনুসারে অনাস্থা প্রস্তাব সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তাহলে অনাস্থা প্রস্তাব সম্পর্কে যে আমাদের বাংলাদেশের সংবিধান রয়েছে সেটার বাংলাদেশ সংবিধান না, জাতীয় সংসদের যে কার্যবিধি আছে তার 159 নং বিধি অনুসারে এই যে এই প্রস্তাবগুলি উত্থাপন করা আছে বা উল্লেখ করা আছে। বিধি অনুসারে যে কোনো সদস্য, যেহেতু বললাম যে কোনো সদস্য মানে মেম্বার অফ পার্লামেন্ট, আমাদের 350 জন সদস্য আছে তাদের কথাই বলছি। বিধি অনুসারে যে কোনো সদস্য মন্ত্রিসভার বিরুদ্ধে আস্থাহীনতা জ্ঞাপন করে প্রস্তাব উত্থাপনের অনুমতি চাইতে পারে। এই ক্ষেত্রে স্পিকার যদি মনে করেন প্রস্তাবটি বিধিসম্মত পদ্ধতিতে উত্থাপিত হয়েছে, তাহলে তিনি তার সংসদে পাঠ করে শোনাবেন এবং যদি এ প্রস্তাবে 30 জন সদস্য অনুমিত প্রার্থনায় পক্ষে দাঁড়ায়, স্পিকার অনুমতি করেন এবং আর যদি 30 জনের কম অনুমতির জন্য দাঁড়ায় তাহলে সেটা অনুমোদন হবে না, অনুমিত হবে না। তাহলে এভাবে অনুমতি পাওয়ার 10 দিনের মধ্যে এই অনাস্থা প্রস্তাবটি নিয়ে আলোচনার জন্য এক বা একাধিক দিন ধার্য করা হবে, বৈঠক বসবে। প্রস্তাবটির উপর সংসদের সিদ্ধান্ত, যে স্পিকারের একটা ভোটের সিদ্ধান্তের জন্য স্পিকার একটা ভোটের ব্যবস্থা করবে, সেখানে যদি ভোট পাশ হয় যে অনাস্থা প্রস্তাবটি সঠিক, মন্ত্রিসভা বা অন্যান্য এমপিরা যেখানে ভোট দান করবে যে হ্যাঁ ঠিক আছে, যে মন্ত্রীর বিরুদ্ধে বা মন্ত্রিসভার বিরুদ্ধে এই ধরনের অনাস্থা প্রস্তাব আসছে, ভোটের মাধ্যমে সেটা স্পিকার অনুমোদন দান করবে এবং সে মন্ত্রিসভা কিংবা মন্ত্রী যার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আসবে তাকে তার পতন ঘটবে অবশ্যম্ভাবী। যেহেতু বললাম যে স্পিকার এটা যাচাই করবে এবং সেটা 10 দিনের মধ্যে সে প্রস্তাবটি নিয়ে, অনাস্থা প্রস্তাবটি নিয়ে আলোচনা হবে। আলোচনার পর সেটা নিয়ে ভোট গ্রহণ হবে। ভোট গ্রহণের মাধ্যমে যদি অনুমোদন পায় তাহলে কিন্তু সে মন্ত্রিসভা কিংবা মন্ত্রী তাকে পদত্যাগ করতে হবে। এটা হচ্ছে অনাস্থা প্রস্তাব। তাহলে আমরা ফোর্থ ইয়ারের এই দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম। নেক্সট ক্লাসে তোমাদের জন্য অন্য কোনো বড় প্রশ্ন নিয়ে আসবো, অন্য কোনো বিষয় নিয়ে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।